Ai কি ফিউচার দাজ্জাল হতে যাচ্ছে কিনা বা দাজ্জাল রূপে আবির্ভূত হবে কিনা?
এই মুহূর্তে আর কি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে সিইএস মেলাটা হলো আমেরিকা, এখানে কয়েকটা কোম্পানি হোলোগ্রাফিক যেটা দিচ্ছে যে দূরে একটা লোক প্রেজেন্টেশন করতেছে, সামনে একটা এই উইন্ডোর মতো, দরজার মতো, অবিকল একটা মানুষ কথা বলতেছে একেবারে সামনে, ফুললি রিয়েল টাইমে। সো এই জিনিসটা ধরেন পোর্টেবল হয়ে গেল। ফর এক্সাম্পল এই যে হোলোগ্রাফিক প্রজেকশন পোর্টেবল, একটা মেশিন থেকে, ছোট মেশিন থেকে পোর্টেবল করা গেল, বা মোবাইল থেকে প্রজেকশন করা গেল, বা মোবাইল ডিভাইসের মধ্যে। সুতরাং দাজ্জালের যে একটা ফিতনা ছিল যে মানুষ তার দাদাকে দেখা যাবে মৃত দাদা বা বাবা, হ্যাঁ, তাকে দেখা কথা বলবে। এখন যদি এই মানে থিওরিটিক্যাল যদি চিন্তা করেন যে এখন সবার ফটো অলমোস্ট ইন্টারনেট আর্কাইভড আছে, তাই না? এখন থেকে আরও যদি পঞ্চাশ বছর হয় যে সবার ডিজিটাল ফুটপ্রিন্ট থাকবে, সবার, ইচ অ্যান্ড এভরি ওয়ান, এবং মাল্টিপল ফটো যাকে রিক্রিয়েট করা যায়। সো দাজ্জাল যদি এরকম টেকনোলজিক্যালি হাইলি মানে ক্যাপেবল থাকে বা তার টেকনোলজি তার আয়ত্তে থাকে, সে একটা তার বাবা বা দাদার হোলোগ্রাফিক প্রজেকশন দিয়ে এই যে রিয়েল টাইমে কথা বলে দেখলো যে এই হল হচ্ছে ই আর কি বিধাতা, হ্যাঁ, তাকে সিজদা করো। কতজন মানুষ যাদের মানুষের আইকিউ অনেক কম বা সে ইসলামিক জ্ঞান কম, কতজন মানুষ এটা রেজিস্ট করতে পারবে? ফিতনা কিন্তু।
দেখবে একটা রিয়েল মানুষ দাঁড়ায় তার সামনে কথা বলতেছে,
হ্যাঁ, রিয়েল মানুষ, অলমোস্ট রিয়েল। এবং এটা এমন না যে অন্ধকারের মধ্যে প্রজেকশন, লাইটের মধ্যে। আপনার সিএসএ মেলার দেখতে পারেন বা সার্চ দিতে পারেন যে হোলোগ্রাফিক প্রজেকশন ইউটিউবে, দেখবেন যে ফিতনাটা is real, মানে একটা রিয়েল সাইজ মানুষ ওই দূরে প্রেজেন্ট করতেছে এবং সামনে এক্স্যাক্টলি সেম প্রজেকশন মানুষ দেখাচ্ছে। সো এই মানে এআই দাজ্জাল এই ব্যাপারটা এরকম মানে সরাসরি না বললেও দাজ্জাল এআই এর জন্য দাজ্জালের ফিতনা will be really really big, মানে ইরেজিস্টেবল একটা ফিতনা হতে পারে,
মানে এটা মানে তার একটা পাওয়ারফুল টুল হতে পারে।
খুবই পাওয়ারফুল টুল হতে পারে মানুষকেই করা। কারণ এই যে এআই যদি মিসইউজের কথা মানে হয়তো প্রসঙ্গ আসে নাই, মিসইউজের কথা বলে অলরেডি অনেক মিসইউজ করা শুরু করছে। যেমন হঠাৎ করে কয়দিন আগে আমার আম্মা আমার আম্মা একটু হাঁটু ব্যথা আছে, সো দেখাইলো কি যে এই দেখ একটা ওষুধ দেবী শেঠি আবিষ্কার করা, দেবী শেঠি বাংলায় কথা বলতেছে। সো এখন তো যে দেবী শেঠির যদি আপনি ই করেন, চেহারা টেহারা দিয়ে দেন মডেলের মধ্যে এবং ভয়েস দিয়ে দিই, দেবী শেঠিরই ভয়েস, সেটা বাংলা করা খুব সহজ। সো দেবী শেঠি আসলে দেখলাম হ্যাঁ দেবী শেঠি বাংলা একটা কথা বলতেছে, এই ওষুধ রেকমেন্ড করতেছে। আমি আমি ফার্স্টে বুঝে গেলাম যে দেবী শেঠি আমি জীবনে ইংলিশ ছাড়া কথা বলতে দেখি নাই, সে বাংলা তো বল এই মানে অ্যাকসেন্ট ফ্লুয়েন্টে কথা বলার কথাই না, হ্যাঁ কলকাতার অ্যাকসেন্টে কথা বলতেছে।
সে তো হার্ট স্পেশালিস্ট।
হ্যাঁ হার্ট স্পেশালিস্ট কেন হাঁটুর ব্যথাই করবে, বাট যেহেতু দেবী শেঠির একটা ভালো প্রোফাইল আছে, মা is sold, কারণ তার তো এত কিছু চিন্তা করার দরকার নাই। মোরওভার সাথে ওরা আবার পিছনে ইনসেটে মানে স্ক্রিনের অর্ধেকে দেখাইতেছে যে একজন নিউজ প্রেজেন্ট করতেছে বাংলাদেশে, এনটিভির একজন, যাকে আবার আমরা চিনি, সে আবার সেম ওষুধের কথাই বলতেছে এবং লিপসিং সিঙ্ক এই ওষুধের গুণগান গেয়ে যে এই ওষুধটা দেবী শেঠি রেকমেন্ড করছে, এটা নিউজে দিচ্ছে। সো মানুষের এটাকে অবিশ্বাস করা পসিবল যারা অত বেশি চিন্তা করে না বা বয়স্ক মানুষ?
না না,
<laughs> এইটা হলো ফিতনা সামনে মোর। আর আমাদের এরপরে হচ্ছে যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে পরে জার্মানিতে নাকি কেউ কারো বিশ্বাস করতো না, বাপ ছেলে কেনা, ভাই ভাই কেনা, মানে অবিশ্বাসের মাত্রা অনেক বেশি হয়ে গেছিলো। সামনে সব কিছু হবে যে do not believe anything you see. আগে ছিল যে believe believe half of what you see and don't believe anything what you hear. এখন সামনে হবে যে কিচ্ছুই বিশ্বাস করা যাবে হ্যাঁ, যে মোবাইল এটা আসলে এটা বাদ, এটা মানে আমাদের অ্যাগনি অনেক মানে বাইরে যাবে আর কি, প্যারানয়া।
কিছুই বিশ্বাস করা যাবে না।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস আমাদের ভেরিফিকেশন করতে হবে, ভ্যালিডেশন করতে হবে। সো আমার কাছে মনে হয় এটা একটা বিশাল ফিতনা। তোমার যদি কারো কোনো ইনপুট থাকে সিমিলার।
হ্যাঁ, ওই তো মানে দাজ্জালের কথা যখন হয়, দাজ্জালের আমরা তো জানি দাজ্জালের মূল ইয়েটা হবে ডিসেপশন। সো ডিসেপশনের কথা যখন আসে আমরা দেখি যে মানে অলরেডি মিডিয়াতে তো flooded A I generated image, content, video.